কম নাই তাহলে টানিছি ফেলি কি আমার টাকা নেওয়ার সাথে সাথে আমার যেদিন ডেট দিবি সেদিনই টাকা দিতে হইব এদিকে আমার বুলে দিতে হইব হ্যাঁ আমার ইচ্ছা করতেছে কি জানো শোন হুম মনটা সাইটাছে এইটা দিয়া তোর একটা চা চা দা ধুইরা মাইরা হলাই ফকিন নিরপুত টাকা দে এখন টাকা দিবি এই মুহূর্তে টাকা দিবি কি আপনি আমার দাওয়াত দিবেন আপনি জানেন আমার সময়ের মূল্য কত আপনি আমাকে এখানে নিয়ে আসছেন দাওয়াত দিয়া দাওয়াত দেন অপমান করতেছেন তোর পোলার বড় আমার বাসায় পালাই দিস ডেলিভারি করবেন আমি নিজে ডেলিভারি করব আটাই মাথায় সব বাই করে দিবনে না ফকিন নির জানতে সব

এমন একটা ভাব দরজ আমারে দেখলে মনে দুনিয়ার সব রোগ তোরে একবারে যাইতে ধরছে অসুস্থ আমি তো এটাই চিন্তা করছি তুই অসুস্থই হবি তুই আর ভালো থাকবি কই আমার টাকা দাস টাকা লিগা ঈদের পরে তো আমার দেখে লাভ আছে হ্যাঁ টাকাটা নেওয়ার সময় তো সুন্দর করে আইছি আইছিলি যে আমার টাকাটা দেন আমি সময় মতো সুদ মুদ সব দিয়ে দেবো কিছু কাম নাই তো কাম নাই কাম নাই তাহলে টেনিছিলি কিনলিগা কাম নাই টাকা নিছিলি কিনলিগা বুঝা নিতে পারস নাই তুই জানস না আমার টাকা নেওয়ার সাথে সাথে আমার যেদিন ডেট দিবি সেদিন টাকা দিতে এদিকে আমার বুলে দিতেই বলব হ্যাঁ আমার ইচ্ছা করতেছি জানোশ হম মনটা সাইতে মাইরা হলাই ফকিন নিরপুত টাকা দে এখন টাকা দিবি এই মুহূর্তে টাকা দিবি টাকা দেয় দিন ধরে বাসায় বাজার নাই চার দিন ধরে বাজার নাই চার দিন ধরে বাসায় বাজার নেই বেড়া রাস্তাঘাটে কি বাজারের অভাব ঘাস আসে ঘাস কাইটা নিয়ে খাইতে পারোস না এটার জুস বানায় খাবি রান্না খাবি ভাজি করে খাবি খাইতে পারোস না ঘাস তো খাওয়া যায় না কে কইছে ঘাস খাওয়া যায় না তো গো মতো ফকিনীরা ঘাস পাতা লতা মতা দি খেয়ে বাসবি ফকিনীর পুত আমার টাকা দে টাকা দে ফকিনীর পুত কামই তো নাই টাকা দম তোর কাম নাই কি নাই নাই এদিকে আমার জানা লাভ নাই টাকাটা নেওয়ার সময় কি আমি কম দিছিলাম হ্যাঁ টাকা দে বিশ্বাস করেন আমার নিজের সগুণ টাকা পয়সা নাই তোরে বিশ্বাস করুম আমি

তিন হাজার দশ টাকা লয়ে গেলাম আর আমার আসল টাকা এবং লাভের টাকা এবং চক্রবুদ্ধির যে সুদের টাকা হয়েছে ওই টাকাটা পর্যন্ত সুন্দর আমার বাসায় পৌঁছাই দিবি যদি না দেশ না এক রেহেন থেকে পাড়ে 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 কিন্তু খুলে গেলাম দেখি বিশ্বাস করেন আমার পোলার বোর ডেলিভারি এই টাকাটা নিলে আমি ডেলিভারিটা করাইতে পারম না এক কাম করিস তোর পোলার বোর আমার বাসায় পাঠাই দিস ডেলিভারি করাবো না আমি নিজে ডেলিভারি করবো মাথায় মাথায় সব বাইক করে দিব মনে হয় পোকে নির্বাচন যাই তো এই আসো টাকাটা খাইতে ভালো লাগে না

প্লিজ খাবার রেডি আছে আপনারা খান আমি ভিতর থেকে ড্রিঙ্কস নিয়ে আসি ঠিক আছে ঠিক আছে শোনো বলছিলাম সিনার বস্তু ভালো করে মাখো মাখো করে বোনা বোনা করতে একটু চাল দিতে বলছি মনে হয় ঘ্রান দেখছো সুন্দর ঘ্রান আসতেছে আমি সকালবেলা না খেয়ে রয়েছি এখানে বেশি করে খাবো তোমার কিন্তু পাক সুন্দর হয় দেখছো এইবারের পাক আহ

আসসালাম ভালো ভালো আছেন থাকি আমার কি দেখে কি মনে হয় যে আমি গরু আমার ওয়াইফ একটা ছাগল হ্যাঁ না না গরু ছাগল নাগর মানুষ তাহলে মানুষ হলে এইগুলো কি আমাদের সামনে এইগুলো কি স্পেশাল ভাবে বানানো হয়েছে ঘাস বিরিয়ানি এই আপনার ঘাস বিরিয়ানি আপনি খান আমরা এই সব খাই না আপনি জানেন না হ্যাঁ আপনি কেউ অবান করতে আমার এখানে কি আপনি আমার দাওয়াত দিচ্ছেন আপনি জানেন আমার সময়ের মূল্য কত আপনি আমাকে এখানে নিয়ে আসছেন দাওয়াত দিয়া দাওয়াত দেয় না অপমান করতেছেন গাছ নিয়ে আসছেন কতটি নিয়ে আসা বলতেছেন গাছ বিরিয়ানি গাছ বিরিয়ানি পুরো পরিবারে ঘাস খাওয়ানো উচিত কে আমার পরিবার আমার চোদ্দ গোষ্ঠী কি গরু ছাগল না মহিষ বুঝলাম না কিছু আপনি এই ঘাস খাওয়ার যোগ্যতা অর্জন করেন নাই এই মেয়ে এলাকার ভিতরে সুদের ব্যবসা করেন ওই দিন এক মুরব্বীর রাস্তার মধ্যে ইচ্ছা মতো লাইতে যেতেছেন গায়ের মধ্যে হাত তুলতেছেন নাম লাগাইছেন হাজি যারা সুদের ব্যবসা করে মানুষের উপর জুলুম করে এদের জন্য এই খাবারটাই হচ্ছে যে আমি সুদের ব্যবসা করি আপনি জানেন কি করেন আমি টাকার ব্যবসা করি ওই টাকা বলে টাকার ব্যবসা এটা সুদ একই আপনার বউ এইটারে পাঁচ লাখ টাকা খরচ করে বিয়ে করছি এলাকার সবাই জানে আমার বউ আপনি আবার জিজ্ঞেস করেন এটা কে আপনার বউ আপনার পাশের বাড়ির আপনার স্বাস্থ্যের যদি বউ থাকে সেটাও কি বউ আপনার যদি আপনার ঘরের বউ বাদ দিয়ে আরেকজনের বউ রে নিজের বউ মনে করেন তাহলে তো সমস্যা নাজবিল্লাহ তাকফিরুল্লাহ জ্ঞান দিতেছেন হ্যাঁ জানেন আজকে সুদের টাকা ঘোরার কথা ছিল যাইতে হই না দাঁত খাইতে আইছি সময় ব্যয় কইরা হাতটা ধুয়ে দে কিসের না না খান টাইমে যাও কাজটা কিন্তু ভালো করলেন না বলে দিলাম দাওয়াত দিয়া এরকম একটা চরম অপমান যে আমাকে করবেন আমি কখনো চিন্তাও করি নাই আপনাকে শুনেন আমি খুব ভালো জানতাম তো আপনি যে তলে তলে এত বড় একটা বেদমের বাচ্চা আমি কোনোদিন জানতাম না কত এই রে কত থাপড় দেন আর হে গাড়া লাল হয়ে গেছে গা আপনি খারাপ দেন আমার ওয়াইফের গায়ে দিবেন না বলে দিলাম আপনার মতো যারা সুদের ব্যবসা করে না এদেরকে প্রতিদিন ঘাস খাওয়ানো উচিত আমি সুদের ব্যবসা করি না এই তারা বলবেন না আমি কোনো সুদের ব্যবসা ব্যবসা করি না সবাই আমার কাছে আসে ভালোবাসে আমার কাছ থেকে টাকা নিয়ে উপকার হয় ওই টাকা থেকে আমাকে কিছু টাকা দেয় তারা খুশি হইয়া এটাকে সুদ বলে না আমি খুশি হয়ে ঘাস ফিরে নিখা তুমি কি মানুষের বাড়ি বাড়ি যে টাকা দিয়ে এটা বলো না কেন তাই জানিতে আসে তুমি জানো না এটা এটা আমার বলতেই বো

যা কিছু করছেন না ঘাস দিয়ে খাওয়াইছি যাদের লোকের সুদের ব্যবসা করেন কালকে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়া সায়া দিন সারা পৃথিবীর মানুষ দেখব আপনি কাজটা করেন না প্লিজ মানুষের টাকা দিয়ে সাহায্য করলো দোষ না ঘাস খেতে আসছেন সুদের ব্যবসা করে ঘাস খা সুদের ব্যবসা করলে ঘাস খা ঘাস খায়

আমার দাদারা করতো তার দাদারা করতো তার দাদারা করতো আমার করছে আমি করতেছি আমার ছেলে মেয়ে করবে এই কাজটা করেন না অসুবিধা নেই আমি যা বলি সেটা যদি মানেন তাহলে ভিডিওটা ছাড়ব না কি করতে এই যাদেরকে সুদ দিচ্ছেন এদের কাছ থেকে টাকা নিতে পারবো না কি বলেন আপনি আর এই সুদের ব্যবসাটা যদি ছেড়ে দেন তাহলে ভিডিওটা ছাড়ব না চিন্তা ভাবনা করেন আজকের দিনটা ভাই বাসুই না আমারা জানায় কালকে সকাল নয়টার মধ্যে এটা আপলোড হবে শুনুন আমার মার্কেটে প্রায় দুই কোটি টাকার মতো ফালানো এই দুই কোটি টাকা মাইকে দেব আপনি কাজটা করেন না প্লিজ আমি টাকাটা উঠে আমি ব্যবসা যা করে দিচ্ছেন না গরিব মানুষ অনেক সুদের কথা শুনুন আমি আপনারা বলি কেউ এক হাজার টাকা নিছে তাদের কাছে সুদ আসলে মানে চক্রবুদ্ধি সুদ হইয়া ওই মনে করেন দুই হাজার টাকায় দুই লাখ টাকা হয়ে গেছে টাকাটা পেতে দেন কিচ্ছু পেতে পারবেন না

辛みよく。